আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেস নিয়ে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা ড্রেসটা এত বেশি সুন্দর, পিওর কটনের মধ্যে। এটা কিন্তু হচ্ছে একদম সফট কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে। জামা নিচে এরকম সুন্দর করে একটা প্যানেল করা থাকবে এবং গলায় প্যানেল থাকবে, প্লাস হাতায় এরকম প্যানেল আছে। সালোয়ারটা দেখাই, সালোয়ারটা কটনের মধ্যে, সালোয়ারটা হচ্ছে এরকম সুন্দর করে প্যানেল করা আছে। আর ওড়নাটা হবে কটনের মধ্যে, বিশাল বড়। ভাই এটার সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দুইটা কালারই দেখাবো। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটাও খুবই সুন্দর, কিন্তু কাপড়টাও কোয়ালিটিফুল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ার একই থাকবে, ওড়নাটাও একই। প্রাইসটা পড়ছে এটা
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে জমজম সুইসের, ঠিক আছে? জমজম সুইসের ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু একটু প্রিমিয়ামটা, হ্যাঁ, এটা গলা এরকম ডিজাইন আছে, হাতায় ডিজাইন। এটার প্রাইসটা একটু ভিন্ন হবে। সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় ওড়না। এটার সাইজ হবে ছেচল্লিশ পর্যন্ত না?
জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
দাম কত ভাই এটা? চোদ্দোশো পঞ্চাশ। কালার একটাই। দেন এটা একটা আছে চোদ্দোশো পঞ্চাশে, এইটা একটা আছে।
চোদ্দোশো পঞ্চাশ।
এই দুইটার প্রাইস ভিন্ন, বাকি সবগুলো একই প্রাইস। সালোয়ার আছে, ওড়না আছে, তো চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যা দেখাবো এগুলো সব তেরোশো পঞ্চাশ।
বাকি সব তেরোশো পঞ্চাশ।
এটা তো প্রচুর হিট।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই থাকছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা তো একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, ওড়নাটা বড় ওড়না হবে, দামটা একই তেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
সালোয়ার একই থাকবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই ডিজিটাল প্রিন্ট তেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটা কিন্তু আপু ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা একটা আছে, সালোয়ার আছে, ওড়না আছে, সেম তেরোশো পঞ্চাশ।
এটা রেজিস্টার করা তেরোশো পঞ্চাশ।
ওকে, ওড়নাটা বড় ওড়না, সেম দাম তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা একটা ডিজাইন, সালোয়ার সাথে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা একটা এটা একটা নতুন আসছে, তেরোশো পঞ্চাশ। ওনার চতুর্পাশে আপনার লেস,
লেস ওয়ার্ক হবে। এটা একটা ডিজাইন আছে
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ, সালোয়ার আছে, ওড়না আছে, অনলি তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা পিঙ্কের মধ্যে, সালোয়ার সাথে দেওয়া আছে, ওড়নাটা হালকা কন্ট্রাস্টে থাকবে, প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
প্রিন্টের ওড়না সেম তেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেস, কলায় ডিজাইন, হাতায় ডিজাইন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, তেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে।
তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা হাইনেকের মধ্যে, এর সাথেও সালোয়ার হবে এবং ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়নাটা কন্ট্রাস্টে বড় ওড়না, সেম তেরোশো পঞ্চাশে।
আর একটা হবে ব্ল্যাকের মধ্যে, এটাও হাই কাপ্তান গলা, সাথে সালোয়ার আছে, ওড়না পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার হবে এটার মধ্যে অনেকগুলো, বডিতে সম্পূর্ণটাই লাকনো কাজ করা, সালোয়ারটা আগারারা কাজ করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ম্যাজেন্ডা কালার, ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা একই বারোশো।
বারোশো,
এটা মেরুন কালার, একই দাম
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, একই দাম বারোশো টাকা।
বারোশো,
ওকে, আরেকটা হবে এইটা মিন্ট গ্রিন কালার, সাথে সালোয়ার ওড়না থাকবে, দামটা কি বারোশো টাকা। ওকে, নেক্সট
মাত্র বারোশো। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এখন ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো। এগুলো রাজস্থানি প্রিন্টের, সালোয়ার প্যান্ট কাট হবে কটন, ওড়না পিওরের। দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আরেকটা আছে ব্ল্যাক কালার, একই দাম তেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম।
তেরোশো পঞ্চাশ,
আরেকটা হবে পিঙ্ক কালার, সেম প্রাইস তাই না, তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এখন যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটাও হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে কটনটা,
এটারও কালার থাকবে তিনটা।
তিনটা সম্পূর্ণটা মিরর এবং স্টোনের কাজ করা, সালোয়ার থাকবে সাথে, ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, তেরোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ। এটা একটা কালার, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আরেকটা রয়েছে এই কালার, সেম দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা সিল্কের মধ্যে সম্পূর্ণটাই মিরর ওয়ার্ক করা থাকবে, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
নিতলে চলে আসতে হবে ওমেন্স কেয়ার বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্বের ভিলেজ তৃতীয় তলা, শপ নম্বর সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।